আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlog দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি সকাল সকাল একটা ছাদে চলে আসছি। ছাদে আসছি আমি সবজি তোলার জন্য। কি কি সবজি তুলে অবশ্যই আপনাদেরকে মাঝে আমি এখন শেয়ার করব। চলেন সবজিটি তুলে নিই। এই যে আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব, আমি আবার এসেছি লাউ গাছের সামনে। এই যে সেই আমার সারপ্রাইজ। এর আগে তো দুইটা হয়েছিল, এই আরেকটা, এটা এখন আমি পেরে নিব। সারপ্রাইজগুলো কেমন লাগে বলবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে। আমার ছাদের উপরে লাউ, লাউ গাছ, আর এই যে সে লাউ ঝুলতাছে নিচ দিয়া। এটা কিন্তু ভাবেন না যে আগের লাউটা ছিল, ওইটা কিন্তু দুইটা ছিল একসাথে। আজকে কিন্তু একটা পারবো, কারণ আজকে একটাই বড় হয়েছে এখানে। তাহলে লাউটা পেরে নেই। আজকে আমাকে হেল্প করার মতো মুস্কানও নেই, কেউ নেই, আতে বাবাও নেই। আতে বাবা কাজে চলে গেছে। এখন আমার একা একাই লাউটা পারতে হবে, তারপর আপনাকে দেখাতে হবে। লাউ গাছে লাউ পেরে নিলাম, এখন আমি রান্না করব। লাউ পেরে নিলাম, করলা পেরে নিলাম। গাছে সবজি দিয়ে আজকে রান্না এবং রেসিপি।
আমি ছাদের থেকে লাউ পেরে এবং করলা পেরে ঘরে চলে আসছি। আজকে করলা লাউ দুইটাই রান্না করব, তাই করলা লাউ দুইটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে লাউ আমি রেসিপি দিব। আজকে লাউ আমি রান্না করব মুরগির মাংস দিয়ে, তাই এখন লাউটা আমি কেটে নিই। আর লাউটা দেখতে এত সুন্দর হয়েছে বলার মতো না, আর একদম কচি ছিল, এক বলকেই মনে হয় যে রান্না হয়ে যাবে। এখন আমি কেটে নিয়ে বটি নিয়ে বসে গেলাম লাউ কাটার জন্য। এই যে আমি লাউটা কিন্তু দুই টুকরা করে নিয়েছি, ভিতরে এত সুন্দর হয়েছে আর এত সুন্দর, মানে একদম কচি, মনে হয় না যে কোনো একটা বিচ্ছি হয়েছে, মানে এত সুন্দর লাউ। আর ইচ্ছা করলে আর দুই একদিন রাখতে পারতাম, কিন্তু তাও পেরে ফেললাম। যেহেতু গাছের লাউ কচি খেলেই ভালো। এই যে আমি মুরগিটা রান্না করবো বলে ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি আলুর মতো। আমার কিন্তু লাউটা কাটা শেষ। আজকে আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। এই যে মুরগির মাংস ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন ভালো করে আমি পরিষ্কার করে নিব। এবং মুরগির মাংস কিন্তু ভাজা শুরু করে দিয়েছি। আমি মুরগির মাংসটা খেলে একটু ভেজেই রান্না করতে একটু পছন্দ করি, তাই মুরগিটা ভেজে নিলাম। এবং পেঁয়াজও ভাজা হয়ে গেছে, আদা রসুন কষানো শেষ। এখন আমি দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা, এলাচি গুঁড়া, জিরার গুঁড়া। আর এই লাউ তরকারিটা কিন্তু জিরা ছাড়া কিন্তু একটু মজা লাগবে না, জিরা অবশ্যই দিতেই হবে। এবং ভালো করে কষানো হয়ে গেছে মশলা। এখন আমি লাউ আর মুরগি কিন্তু দিয়ে দিলাম। আর রান্নাটা কিন্তু মোটামুটি ভালো হয়েছে। যে দেখেন আমি কিন্তু পানি এখন দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধর জন্য বসিয়ে রাখবো। আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। লাউ তরকারি মুরগির মাংস দিয়ে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই লাউ দেওয়া মুরগি রান্না করে খাবেন আর দেখবেন কেমন লাগে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।